শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই আবহে মালদহের একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। পাশাপাশি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য পরিদর্শনে এসে কি বললেন শুনে নেব।
তো মানে সবাই স্টুডেন্টরা ঢুকছে, তাদেরকে চেকিং করে ঢোকানো হচ্ছে। এমনি সমস্ত বন্দোবস্ত ঠিকই আছে। যেহেতু মানে খুবই বড় স্কুল, সে তুলনায় জাস্ট পরীক্ষার্থীর সংখ্যা অনেকই কম, নাম্বার অফ স্টুডেন্টস, কারণ এবার এজ এ হোল স্টুডেন্ট কম আছে এবছর। তো যাই হোক, খুব ভালোভাবেই পরীক্ষা হচ্ছে, কোনো অসুবিধা নেই, বেশ ভালো।
বলছি, উত্তরবঙ্গে গেছে প্রথম শুরু করলেন নাকি মালদা দিয়ে?
উত্তরবঙ্গ আজকে মালদা দিয়ে প্রথম শুরু করলাম।
কতগুলো স্কুল ভিজিট করবেন মোটামুটি?
6টা 7টা তো করবোই আজকে, কালকে উত্তর দিনাজপুর করবো, কিন্তু তারপর আর উত্তরে আর যাচ্ছি না।
প্রিপারেশন কেমন দেখলেন?
ভালো, খুবই ভালো, সব ঠিক আছে।
বলছি
এখানে স্টুডেন্টদের যেভাবে মানে চেকিং করে ঢোকানো হচ্ছে সবই ভালো, মানে একদম অ্যাজ পার গাইডলাইন যেভাবে হওয়ার কথা তাই হচ্ছে।
বলছি বলছি স্যার, মালদাতে তো প্রতিবারই দেখতে পাই একটা দাগ থাকে, স্টিগমা থাকে, তো এই বিষয়টা কীভাবে?
এটা আগে ছিল, এখন অনেকদিন ধরেই অনেকটা কন্ট্রোল হয়ে গেছে, এখন ঠিক আছে। এখন খুব একটা আমাদের উচ্চ মাধ্যমিকের ব্যাপারে খুব একটা অভিযোগ থাকেও না, তাও আমি নিজে এবার পার্সোনালি আসলাম একটু আয়োজনগুলো দেখার জন্য, কি মানে কীভাবে কি হচ্ছে না হচ্ছে।
ট্রাফিক ব্যবস্থা কীরকম দেখলেন রাস্তাঘাট
খুবই ভালো। আমি কালকে স্টেশনতে এসেছি, সে এখন এখানে আসলাম, এরপরেও তো আরও অন্যান্য জায়গায় যাব, তখন আরও দেখব। ভালো, মানে সমস্ত রকম ট্রাফিক ম্যানেজমেন্ট বা সমস্ত রকম পুলিশি ব্যবস্থা যা আছে খুবই ভালো,
আর চেকিং টেকিং সব ঠিকঠাক দেখলেন?
সমস্ত ঠিক আছে।